আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অ্যান্টাসিড ট্যাবলেট। আমাদের যাদের খাবারের পরে টক ঢেকুর ওঠা, পেট ফাঁপা বা হজম কম হওয়া এই জাতীয় সমস্যা থাকলে অ্যান্টাসিড ট্যাবলেটটি চুষে চুষে খেতে পারেন দিনে 3 বার। এবং কি এটি বায়ুরোধক হিসেবে কাজ করে। এটি দিনে 3 বেলা খাওয়া যায়। অ্যান্টাসিড ট্যাবলেট দামেও কম, 2 টাকা 50 পয়সা করে। আমরা এই ট্যাবলেটটি প্রাথমিক পর্যায়ে গ্যাস কমানোর জন্য খেতে পারি। তারপরে প্রত্যেক ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেয়ে থাকবেন, তাহলে সবথেকে ভালো হবে। কারণ ডাক্তাররা জানে ওষুধের প্রয়োগ বিধি কেমন, সেবন বিধি কেমন, কোথায় ওষুধ ব্যবহার করা যাবে না, কোথায় ওষুধ ব্যবহার করতে হবে, এটা একমাত্র ডাক্তাররাই ভালো জানেন। তো আমরা ডাক্তারের পরামর্শের বাইরে না চলি, ওষুধের অপব্যবহার না করি। আসসালামু আলাইকুম।